ওরে বাবা,
দেখাও দেখাও একটু বাজারের পরিস্থিতিটা দেখাও।
এটা রূপার উপরে একুশ ক্যারেট গোল্ড প্লেটেড করা।
সুন্দর লাগে। হুম হুম, হেবি সুন্দর লাগছে তো। টাকা নেই।
মা আমার সাথে কি উৎখাত শুরু করে দিয়েছিল বাজারের মধ্যে গাইস।
আচ্ছা থাক, it's okay, কোনো সমস্যা নাই।
একদিন আমি চুপ চুপ করে লুকিয়ে।
আমরা
তো গাইস এখন আবার আমরা বার্থডে পর্ব শেষ করে বাজারে যাচ্ছি।
ইয়ে ইয়ে
অলমোস্ট আমরা সবাই রেডি।
মামিকে দেখাও।
এই যে মামি
এটা রূপ, হ্যাঁ হ্যাঁ, এটা সাইডে।
সাইডে থাকে।
হুম হুম, সুন্দর লাগে।
এটা রূপার উপরে একুশ ক্যারেট গোল্ড প্লেটেড করা,
হুম হুম, হেবি সুন্দর লাগছে তো।
বানাই নিছে।
আমার একটা আমার একটা এরকম চেন আছে না মা, ইয়ার কি না সেটা। হুম,
হ্যাঁ, সোনা দিয়ে ইয়ে করা, মানে বানায় নেওয়া,
দেখো গাইজ, যে বলো যে তোমরা যদি কেউ নিতে চাও আমার মামির সঙ্গে যোগাযোগ করে নিও।
রূপা দিয়ে বানানো।
হ্যাঁ গাইস, মামির সাথে তোমরা কন্ট্যাক্ট করলে এই সুন্দর এটা কি নেকলেসটা তোমরাও পেয়ে যাবে। তো কন্ট্যাক্ট উইথ my মামি গাইস। গাইস আমরা এখন যাচ্ছি রিকশায়, এক রিকশাতে সবাই উঠেছি।
ফাঁকা এখন তো গাড়ি যাচ্ছে দেখি দিনের বেলা এক ফোঁটা লড়ে না।
আলো সেলফিতে আসে না। তো যাই হোক, ঈদের মধ্যে মার্কেট বুঝতেই পারছো অনেক ভিড়।
বাসটা যাওয়াতে মনে হয় একটু গাড়ি যাওয়া পারে।
আজকে মেবি তাও ভিড় কম, তারপরেও ভিড় একদম কম না, জাস্ট অন্য দিনের থেকে আজকে ভিড়টা একটু কম।
ও এরা ঘুরবে।
হ্যালো
হ্যালো,
হ্যালো, ইয়া
এ বাবা লাগাই দিও না, দাঁড়াও। না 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 না, ঘুরে দিবে।
সোনা মামা এদিকে হও ক্যামেরা।
হ্যালো,
আর গাইস তোমরা দেখো যে বাজারের মধ্যে কত ভিড়, তারপরেও তো আজকে তুলনামূলকভাবে ভিড় একদম ছিলই না বলতে গেলে। আমরা তো বাইরে যে একদম অবাক যে কি ব্যাপার ভিড় এত কম। তো যাই হোক, আর এই তো দেখতে পাচ্ছ দেওয়ান বাজার কত সুন্দর, এই যে সামনে এভাবে সাজিয়ে রেখেছিল।
জুতার বাজার।
গাইস ঈদের মধ্যে যদি মার্কেটে না আসো, আর ঈদের মার্কেটে আসবে হচ্ছে পাঁচ ছয় দিন আগে, মার্কেটে বেড়াতে আসলেও বেড়াতে আসবে, বাট মার্কেটে আসবে ঈদের পাঁচ ছয় দিন আগে, তাহলে বুঝতে পারবে
এই যে তোমাদের বাসা।
হ্যাঁ, স্নিগ্ধা স্নিগ্ধা তো যায়নি।
যে ঈদ ঈদ একটা ভাইব আসবে। গাইস আমরা হচ্ছে ফার্স্টে স্বপ্নতে চলে আসলাম, কারণ এখান থেকে গাব্বু বাবুর অনেক কিছু শপিং করতে হবে, ওর মিল্ক কিনতে হবে, আবার ওর পাউডার কিনতে হবে, আরো অনেক কিছু করতে হবে। তো এর জন্য এখানে বলে হ্যালো, আমরা এখন কোথায় এসেছি? আমরা এখন আসছি স্বপ্নতে। ইয়ে সো গাইস চলো আমরা ভেতরে যাই। সো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা স্বপ্নের মধ্যে ঢুকেও পড়েছি, বাট এখানে না স্বপ্নের একটা ইয়েতে শোরুমগুলোতে ভিডিও করা অ্যালাউড না। বাট আমি আর মামাম যেখানে যাব সেখানে যদি ভিডিও না হয়, এটা তো একটা অস্বাভাবিক কথা তাই না, যে আমরা ভিডিও করব না। তো এই যে তো আমি মামামকে বললাম যে তুমি যেভাবে পারো আমার ভিডিও ক্লিপসগুলো রেডি করো। আর এই তো মামাম এখানে সুন্দর সুন্দর করে ভিডিও ক্লিপস রেডি করছিল, লুকিয়ে লুকিয়ে হোক যেভাবে হোক, তোমাদের জন্য তো ভ্লগ আমাদের রেডি করতেই হবে।
তারপর এখানে আমি কিছুক্ষণ ফেস ওয়াশ, তারপর আরও কিছু স্কিন কেয়ারের প্রোডাক্টস দেখার পর এপাশে স্টেশনারি আইটেমেও চলে গেলাম। এখানেও দেখছিলাম, আসলে আমি স্টেশনারি আইটেমে যে স্বপ্নতে সেরকম ভালো কিছু কখনোই আমি খুঁজে পাইনি। জাস্ট এই বাইরের দোকানগুলোতেও যেগুলো থাকে ওইখানেও সেগুলো থাকে, তো নিলাম না কিছু। তারপর এই যে এখানে আমাদের কাউন্টারে আমরা চলে এসেছিলাম ফাইনালি আমাদের শপিং ডান করে। আর এই যে এখানে আমরা সবাই মাঠা, লাবান, তারপর হচ্ছে যে আমুলের যে কেশর জুসটা আছে কুলফি টাইপের, ওটাও খাচ্ছিলাম। তো আজকে বলতে গেলে আমরা অনেক বেশি মজা করেছিলাম, কি আর বলবো। সোনা মামা, মামি, কায়সান বাবু, আমি, মাম্মাম সবাই মিলে শপিং করতে গিয়েছিলাম অনেক দিন পর, তো ভালো লাগারই কথা। আর এখানে হচ্ছে মামি আমাকে ফেস ওয়াশ কিনে দিয়েছে অনেকগুলো, যেটা তো তোমরা আর কি এটা আরও পরে কি কি হয়েছে এটা আর কি পরে জানতে পারবে, দেখতে পারবে। এ এক বিরাট ইতিহাসের গল্প গাইজ।
দেখেন এটা খুব ভালো, পুরো
এটাও খুব মজা।
লাবানটা খায় তো মামা, এটার জন্য তোমার নোনতাটা
পরে খুলো নি বাসা যেয়ে। হ্যাঁ
এ এখন খাবেস নাকি?
খায়।
হ্যাঁ
এটা কই ফালাবো এগুলা?
ঘুরিয়ে আছে যে।
এটা খালি হোয়াইটেনিংটা পেয়েছি।
হুম হয়েছে, ওরটা আলাদা প্যাকেট করে দিছে বাবা, দেয়নি? হ্যাপি? ইস, বাবাকে ইয়ে দাওনি দেখি।
Five four six two five three eight.
কিছু ইয়ে ভাঙাও।
আবার বাজারে এসেছি, ভালো তো লাগবেই।
না, এখান থেকে ভাঙাইতে পারবো না।
তোমার ব্যাগে কি নিয়েছো সোনা? কি কি নিয়েছেন দেখি একটু বাবা। ওয়াও বাবলি, দেখি আর কি স্লাইম।
গাইস আমাদের ঈদের কেনাকাটা ডান।
দেখি কি নিয়েছেন। ইরি বাবারি, ইরি বাবারি।
অনেক কিছু শপিং করা হয়েছে, এখন আমরা যাব এখন আমরা যাব নিপুণে। চলো দেখো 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 গাইস, এখন আমরা চলে আসলাম নিপুণের এখানে।
হ্যাঁ দেখ,
তো এখন আমরা নিপুণে ঢুকবো। আসো।
দুষ্ট কি ব্যাপার?
দুষ্টু বলে কি ব্যাপার, চলো
আমি আমি করে দিই না।
করে দিবে।
তোমার নিপুণ কই?
এই যে ওই যে।
এই যে ওই যে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমরা স্বপ্ন থেকে বের হয়ে সরাসরি রিক্সা নিয়ে নিপুণে চলে আসলাম। এটা হচ্ছে নিপুণটা আর কি কেডির মোড়ের এই পাশে যে আহসান মোল্লা কলেজের এইখানে। তো এই তো আমরা এখানে চলে আসলাম। আসলে হচ্ছে আমাদের আমার টি শার্ট বলো, গাপু বাবু টি শার্ট বলো, এগুলো হচ্ছে এক্সপোর্ট না হলে আমরা আবার পরতে পারি না, অ্যান্ড কাপড়টা অনেক বেশি সফট হতে হয়। তো এরকম সুন্দর সুন্দর টি শার্ট, দেন আরও ছোটো ছোটো ড্রেসেস সব কিছু তোমরা এই নিপুণে আসলে পেয়ে যাবে। তো তোমরাও চাইলে এখানে আসতে পারো। আর এই তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এসেই ফার্স্টে আমরা টি শার্ট দেখা শুরু করে দিয়েছিলাম। যদিও টি শার্টের সাথে গাপু বাবুর শার্টও নেওয়া হয়েছিল একটা।
যে আমরা এখন কি করছি, সবাই বিজি।
আমরা এখন শপিং করছি গাপু বাবুর টি শার্ট শার্ট এগুলো আমরা পুনে গাইস অনেক সুন্দর সুন্দর মানে টি শার্ট কালেকশন আছে।
আমরা খাবার চাই না বুঝছো, খাওয়া মাত্র একদম
শুধু খুঁজে খুঁজে নিতে হবে বের করে।
হ্যাঁ, খুঁজে খুঁজে নিলেই আর কি সুন্দর পাওয়া যাবে। অনেক সময় সামনে এভাবে থাকবে, যখন সামনে সুন্দর থাকবে তার মানে তখন যখন তুমি নিবে না তখন সামনে সুন্দরগুলো থাকবে, আর যখন তুমি নিতে আসবে তখন সামনে একটা সুন্দর পাবে না, তো একটু খুঁজে খুঁজে নিবে।
ফ্রি ফ্রি প্রমোট করে দিলে হবে মা তোমার আন
আর গাইস দেখো এখানে গাপ্পু বাবু গাপ্পুর মতো আরেকটা সুন্দর বাবুকে দেখে ওর সাথে অনেকক্ষণ খেলা করছিল। এই বাবুটাও অনেক বেশি কিউট ছিল, আমারও ভালোই লেগেছিল, কি সুন্দর গুলুমুলু ছিল। গাইস ফাইনালি আমাদের হচ্ছে সবকিছু সিলেক্ট করা ডান, এখন আমরা হচ্ছে বিল পে করব।
এবার আমরা বাস কই যাবো এবার?
এই তো কায়সানের কাপড়গুলো অলরেডি কাউন্টারে এখানে রাখা হয়েছিল, যদিও কাউন্টার এপাশে রাখা হয়েছিল কারণ কাউন্টারে প্রচুর ভিড় ছিল। আর এই যে এই বাবুটার সাথে আমাদের আবার দেখা হয়ে গেল, তা আমরা আর কি একটু ওর সাথে একটু মজা করলাম। এই যে বাবুটা অনেক শান্তশিষ্ট ছিল, ভালোই লেগেছে। তো গাইস এই যে এখানে বিরাট বিরাট দুটো ব্যাগ নিয়ে আমি বসে আছি, এগুলোর ভেতরে
কি কথা
হুম, দুটো কেন, তিনটা আছে না?
এগুলো, হ্যাঁ এই যে এখানে গাপ্পুর একটা ব্যাগ আছে, গাপ্পুরটাই আগে খুলে দেখাই।
এই যে
এখানে হচ্ছে গাপ্পু বাবু ঢুকে এই একটা বাবলি সিল্ক নিয়ে নিয়েছে, আর তারপর হ্যাঁ ওইটাই, তারপর এই যে এখানে স্লাইম নিয়ে নিয়েছে, নাও
ভাবিছিল না এটা চকলেট।
ব্যাগে দাও
ওকে, এই যে ব্যাগ নাও ভাইয়া,
Thank you.
Welcome. তারপর এই যে এখন এই বিরাট বিরাট ব্যাগগুলো আমি ওপেন করে দেখাই। ফার্স্ট এখানে বেশি তেমন কিছু নেই, এখানে খালি হারপিকের মতো কি যেন দেখলাম।
অনেক কিছুই আছে।
সব।
তারপর এই যে এখানে ফার্স্টে হচ্ছে গাপু বাবুর বেবি পাউডার, তারপরে এই যে ডিপ্লোমা গুঁড়া দুধ, তারপর আসি হচ্ছে আমার ফেস পাউডারের কাণ্ডে।
আমার বেবি পাউডার,
এটা নিয়ে যে আমার মা আমার সাথে কি উৎখাত শুরু করে দিয়েছিল বাজারের মধ্যে গাইস, এগুলো
আমার বেবি পাউডার দেখাও।
আচ্ছা থাক, it's okay, কোনো সমস্যা নাই।
একদিন আমি চুপ চুপ করে লুকিয়ে ভিডিও করা উচিত এগুলো।
আমরা আমরা যুদ্ধ জয় করে ফেরত আসছি।
তো প্রথমে হয়েছিল কি, আমি হচ্ছে অলওয়েজ লাভস এর এই ফেস ওয়াশ দুটো ইউজ করি।
আমার পাউডার দেখাও।
তো ফার্স্ট আমি এটা নিয়েছি, তো নেওয়ার পরে আবার আমার অন্য ফেস ওয়াশ পছন্দ হয়েছে।
আমাকে বেবি পাউডার দেখাও।
তারপরে হচ্ছে আমার আরেকটা ফেস ওয়াশ পছন্দ হয়েছে, তো ওইটাও নিয়েছি।
দেখি না মা, পানিটা দেন।
তো কথা ছিল যে বিলের কাউন্টারে যে এইটা চেঞ্জ করে ওইটা নিব, কিন্তু সেরকম হয়নি, দুটো একসাথে নিয়ে নিয়েছি। তো এই দুটো কেন আমি একসাথে নিলাম সেটা নিয়ে হচ্ছে মামামের বিরাট সমস্যা শুরু হয়ে গিয়েছিল। যাই হোক, তারপর এখানে টিস্যু, তারপর নুডলস, তারপর এই যে কাপু বাবুর আরো একটা পাউডার, তারপর এই যে এখানে এই যে ওয়াশরুমে যে
না, লিপস্টিক লাগাই দি।
লিপস্টিক লাগাই দিলি?
ইটা থাকে, তারপর এটা হচ্ছে এই যে কিটা Orange juice maybe, যে
বাদামগুলো ফ্রিজে ঢুকাও না please.
হ্যাঁ,
জুস পাউডারটা থাকে,
হ্যাঁ
তারপর এই যে সাবান ফার। তারপর এই ব্যাগে হচ্ছে ফার্স্ট এই যে এগুলো কি সেমাই,
আরেকটা সেমাই কই ভালোটা?
এই যে লাচ্চা সেমাই, তারপর লম্বা
চেক করা হয়েছে।
মাংস সব জায়গা লাগবে।
সেমাই, আরামবাগের আরো একটা সেমাই, তারপরে হচ্ছে এই পাশে হারপিক,
ওই যে এই সময় দেখাও।
আর পরে খাবো।
এটাও এটা Harpoon buy one get one offer ছিল। তারপরে যে এগুলো ইয়ে করা, তারপর এখানে আরো একটা টিস্যু, এখানে হচ্ছে পাস্তা, তারপর এখানে হচ্ছে নানিমার শ্যাম্পু,
পানিটা ঠান্ডা।
তোমার বাবার কাছে পানি।
তারপর এখানে হচ্ছে আমি আবার মেহেদি নিয়েছি, এই যে চারটা, একটা আমার, একটা মামির, একটা মামামির, একটা নানিমার।
ছিল কে আবার কিনে দিল? মামি কিনে দিল সেটা বলো।
এগুলো মামি কিনে দিয়েছে। হ্যাঁ, এগুলো সব মামি কিনেছে সব।
তুই এত এগুলা বলতে হবে কে?
আর ইয়ে আরেকটা ফেস ওয়াশ সেটা বের করলি না তো, যেটা নিয়ে এত ঘটনা।
সেই ফেস ওয়াশটা এই যে এখানে আছে। এই ফেস ওয়াশটা নিয়ে হচ্ছে মূলত এত সব ঘটনা।
এখন না পরে। আমার একটা পন্ডসের ফেস ওয়াশ আসছে।
এই যে এটা হচ্ছে মামির পন্ডসের ফেস ওয়াশ,
ও তাও ভালো, আমি বলছি এটা আবার কোত্থেকে বের হলো?
তারপরে এটা হচ্ছে একটা ব্রাশ, তারপর কনডেন্স মিল্ক, তারপর
এটা একাই খেও না, দাদি দিও।
না না ক্রিম।
এটা হচ্ছে এই যে নেসলে ক্রিম, তারপর এটা হচ্ছে ডাভের কন্ডিশনার ডাভের, তারপর এই যে আরেকটা এই যে ওয়াশরুমে এই যে কি বলে ওটা আমি নামই আর মনে করতে পারবো না।
ফেলে ফেলিস না, পরে ফেলিস না, দে আমার কাছে দে।
তো সো গাইজ এগুলোই
ওডোনিল
কত কিছু
হচ্ছে আমাদের আজকে শপিং। আর গাপু বাবুর ড্রেস আছে, বাট
thank you for
বারোটি প্যাক
এটা।
সো গাইজ এখন হচ্ছে গাপু বাবুর ড্রেসগুলো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখো আরেকটা এখানে স্লাইম কিনে নে।
মতামতি শুরু হয়েছে। আচ্ছা ওটা রাখো, এখন দেখাও।
হ্যাঁ, এখন আমরা টি শার্ট গুলো দেখাই। তো ফার্স্টে হচ্ছে এখানে অনেক সুন্দর একটা, হ্যাঁ এগুলো হচ্ছে বাবা গাপু বাবুকে কিনে দিয়েছে।
গাপুর ফুফা, গাপুর ফুফা কিনে দিল।
এই যে কত সুন্দর না কাজটা,
এ দাও ছেলের গায়ে ধরো দেখি।
দেখি খুব সুন্দর।
Thank you বলো ফুফাকে, বলো ওখানে, বলো thank you.
Thank you.
ওরে বাবা।
তারপর এই যে এখানে হচ্ছে একটা শার্ট,
হ্যাঁ তুমি আরেকটু পিছনে যাও। হ্যাঁ হুম, ওটাও গায়ে ধরেন।
এই যে সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে দেখি ভাইয়া একটু তাকাও, ওয়াও।
পানি দাও, পানি পানি দাও।
এটা পানি দেওয়া যাবে না,
তারপরে এই যে একটা টি শার্ট, এইটাও অনেক সুন্দর, এই যে চ্যাম্পিয়নশিপ।
এ বাবা, এগুলো কে দিল রে? এগুলো কে কিনে দিল রে?
বলো ফুফা।
ও বাবা, এ বাবা,
তারপরে এই যে এই টি শার্টটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কি সুন্দর একটা শার্ট ডিজাইন করা। এই যে এটা তো শার্ট ডিজাইন করা, এই যে সুন্দর, এটা অনেক সুন্দর।
আর স্লাইম গিফট করছে কে?
ও
স্লাইমটা গিফট করেছে হচ্ছে, কে গিফট করেছে বলো?
ওই বাবা।
তারপর হচ্ছে এখানে আপু আপুর এই যে ট্রাউজারও আছে, এই যে,
হুম,
আমার আমার সমানই তো এটা
তারপর এই যে,
ওটা না, এটা আমার।
এই যে, তাই তো এগুলো আপু বাবু শপিং ছিল। আর ওইখানে তো সব জিনিসপত্র দেখালামই, তাই তো।
ওগুলো সব নানিমার।
না ওখানে ও বোমা, এগুলো আমার।
একটা সব সব থেকে বড় অ্যাচিভমেন্ট।
ডান। ছিল এই পর্যন্তই। I hope you like it. Allah Hafiz.